এই শীতে অল্প সময়ে কিভাবে গরম গরম হালিম তৈরি করে সবার মন জয় করা যায়, আজকে আমরা ভিডিওতে সেই রেসিপিটাই দেখে নিব। আসসালামু আলাইকুম, welcome to our page Nonod Bhabivlog's. অনেকদিন ধরে ননাসের হাতে হালিম খেতে ইচ্ছে করছিল, তাই আপুও চলে গেল সবার জন্য হালিম তৈরি করতে। এখানে আপু রাঁধুনির হালিম মিক্সটি ব্যবহার করছে। এখানের দুটি প্যাকেটের একটির মধ্যে ছিল হালিম মশলা এবং অন্যটিতে ছিল শস্যদানা। আপু এখানে ফুটন্ত 2 কাপ গরম পানি নিয়ে নিল এবং তার মধ্যে শস্যদানাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে দলা পাকিয়ে না যায় এবং নেড়ে ঢেকে রাখতে হবে 20 মিনিটের জন্য। এবং হালিমের জন্য আপু কিছু বোনলেস গরুর মাংস নিয়ে নিয়েছে। এখন একটি ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো ব্রাউন করে ভেজে আপু বেরেস্তা করে নিচ্ছে। এরপর একই ফ্রাই প্যানে আবার কিছু সামান্য তেল, পেঁয়াজ কুচি ও আদা রসুন বাটা দিয়ে আপু ভালোভাবে ভেজে নিচ্ছে। এরপর হালিম মিক্সের সম্পূর্ণ মশলা, পানি ও পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিলে তার মধ্যে কেটে রাখা গরুর মাংস দিয়ে সেটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। গরুর মাংসটা সিদ্ধ হয়ে আসলে তার মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা শস্য দানাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পর প্রথমে 2 কাপ পানি দিয়ে সেটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে, নয়তো দলা পেকে যেতে পারে। এরপর পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ডালগুলো ভালোভাবে সিদ্ধ হওয়া আগ অব্দি ভালোভাবে রান্না করে নিতে হবে। এই তো আপু রান্না করা শেষ এবং উপরে ডেকোরেশনের জন্য যা যা লাগবে সেগুলো রেডি করা শেষ। এখন আপু সবার জন্য গরম গরম হালিম সার্ভ করছে। দেখেন কি সুন্দর ধোঁয়া উঠছে। আপু উপরে কিছু বেরেস্তা, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি ও লেবুর রস চিপে রেডি করে দিচ্ছে সবার পছন্দের মজাদার হালিম। আপনারাও কিন্তু এরকম গরম গরম হালিম বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। Thanks for watching.